দিন পর আমি ইউটিউব লাইভে আসছি। তো এই যে দেখেন, এই যে এই যে আমার ছোট ছোট দুই ভাই ফরসাপ করতেছে দাঁড়া দাঁড়ায়, ঠিক আছে? তোমরা দাঁড়ায় ফরসাপ করবে না, হ্যাঁ, তোমরা বসে ফরসাপ করবে, ঠিক আছে? আজকে দাঁড়া হ্যাঁ দাঁড়ায় ফরসাপ করবে না, কেমন? ইনশাল্লাহ। হ্যাঁ যাক মাশাল্লাহ। তো যাক, ছোট ছোট ভাইটি বুঝছে, তারা দাঁড়ায় ফরসাপ করবে না, তারা বসে ফরসাপ করবে। এই যে একটা নতুন ঘর নির্মাণ করতেছে আমাদের গ্রাম অঞ্চলে, অনেক সুন্দর একটি দৃশ্য, সবাই দেখুন দৃশ্যটি। এখন আমি আছি চকে চকে একটু আসছি, হাট হাঁটা ফিরা ঘোরা চলাফেরা করার জন্য আসছি। এই যে আমার হুজুর সারা দিন কথা বলে, অনেক ভালো মানের হুজুরটি। জি ঠিক আছে ভাই, আর বলবো না, হ্যাঁ ঠিক আছে।
তো এই সব চাইলে মানে কুকুরা লাগে আমার
এ দেখছো কি গুফা, সুন্দর একটা গুফা, এই যে অনেক মানুষ এদিকে, এই যে কি সুন্দর ক্ষেত করছে তারা, এই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই হতে পারে, লাউকার মা হতে পারে, দেখি জুম করে দেখা যায় কিনা।
এই সব আইল কুকুরা লাগে। এই সেই ও আমাকে মাই মনে হয় এটা ওকে মাই মনে।
উ যে আমার ছাত্র, আচ্ছা ওকে ঠিক আছে বস, জুম আর করলাম না আমি তো জুমিন জুমিন ফোন তো মানে এক দেশে তার জুম যায়, এই জন্য টান দিলাম না, আর হুজুরে যেত না বলছে।
আরে মহিলা মানুষ ইয়ে করে জুম করে। সর্বোচ্চ এক এক কিলো কি সর্বোচ্চ দশ মিলিমিটার মানে আইয়ে
এই যে সুন্দর দেখেন এগুলা, এই ক্ষেতগুলা এই আলু ক্ষেত, হ্যাঁ আমাদের এদিকে লম্বা আলু বলে, এটা গুলালু নয়, লম্বা আলু ক্ষেত।
বুঝতেছে গা
অনেক সুন্দর করে অনেক পরিশ্রম করে মানুষ এই করে ক্ষেত ক্ষেতগুলা।
হাঁটেন।
তো হয় জি হুজুর আটতাছি হুজুর, আপনি হাঁটানো হুজুর, আমি হাঁটতেছি আপনার সাথে, আমি তো ব্যস্ত আছি তো, এই ইউটিউবে লাইভে আছি হুজুর, বুঝছেন। এটা আমার ওস্তাদ, আমার ওস্তাদ, আমার আমার মায়ের ওস্তাদ, আমার আলহামদুলিল্লাহ। আর সুখবর হচ্ছে গিয়ে যে আমি কিন্তু হ্যাঁ মেয়ের বাপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
মেয়ের বাপ হয়ে গেছে
তো মেয়ের বাপ হওয়া যে কি যে একটা আমি কি আনন্দ যে ফিল করতেছি আমি নিজে বুঝতে পারতেছি না, মানে এরকম আনন্দ যে সময় প্রথম আমি আমি তো প্রথম একটা আমি প্রথম মেয়ের বাপ হইলাম আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
আনন্দদায়ক।
মানে তো যে সময় শুনছি যে আমার মেয়ে হচ্ছে, হ্যাঁ আমার তো এত ফিল আমার কাছে, মানে এত আনন্দ আমি বল বইলে ভাষা মানে প্রকাশ করতে পারতেছি না আপনাদের কাছে, এরকম আমি ফিল করছি যে সময় মেয়ে আলহামদুলিল্লাহ হয়েছে।
এদিক হয়ে যাবা
তো মানে যে সময় আমি কোলে নিয়েছি, কোলে বিশ্বাস যাইতেন না, সাথে সাথে আল্লাহ কাছে নিয়ত করে বলছি, আল্লাহ তুমি আমার এই মেয়েকে হাফেজে আলেম হিসেবে কবুল করো, আমিন আমিন। তা আল্লাহর কাছে কবুল করছি, বাকি আল্লাহর ভরসা। আল্লাহ তাআলা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন নেক হাত যেন দান করে। আর আমার এই হুজুর এখনও বিয়ে শাদী করে নাই, হুজুর জন্য সবাই পাত্রী থাকলে পাত্রী আমার কমেন্টে জানাই দিবেন। পাত্রী পাওয়া যায় না, ভালো মানে পাত্রী পাওয়া যায় না, অনেক সুন্দর মানুষ তো, অনেক হ্যান্ডসাম মানুষ, কিন্তু পাত্রী পাওয়া যায় না, পাত্রী পাওয়াটা অনেক দুঃখের বিষয়। তো হুজুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন হুজুরকে, হুজুরের হ্যাঁ আহলিয়া এখন তো হয় নাই, যেন মিলিয়ে দেয় আহলিয়া। সবাই হুজুরের জন্য দোয়া করবেন। আর যেহেতু আজকে আমরা গ্রাম অঞ্চল, ঢাকা থেকে গ্রাম অঞ্চল আসছি, চকে ঘুরতেছি, এই চকের বিউটি আপনাদেরকে আজকে দেখাবো। অনেক সুন্দর একটি ভিউ। আমার মোবাইল তো ডিএসএলআর ক্যামেরা তো দেখা যায় না, তো ওই যে ওই যে এই যে রাধানা বাজার অনেক দূরে দেখা যেত না, সমস্যা নাই, এটা আপনার দেখাবো না, সমস্যা নাই।
দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না,
এই যে আমার হুজুর গান গজল বলতেছে, ছেড়ে দে বিমান আমি যাব মাদিনা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে বিমান আমি যাব মাদিনা, ছেড়ে দে বিমান আমি যাব মাদিনা।
যাব মদিনা। এখানে এসে শালা চাইলি জায়গাটা চাইলি ফোন কাটতে যায়, কোনো না কোনো কারণে। কি অবস্থা? হ্যাঁ জান তো যাবেন কোনটা
হ্যাঁ হুজুর, ইন্দে ইন্দে আসবো, বসেন আর একটু বসেন এই জায়গায়।
কোনটা আপনি আনো বানানি কোন আমরা দিতাম না, আপনারা বলে কি লাইটটা সুবিধা কি ভালো লাগে না।
যাক, আজকে লাইভটি এই পর্যন্তই।
করে দিয়েছেন
অনেকদিন পর লাইভে আসলাম একটু আপনার সাথে কথা বলার জন্য, কিন্তু দুঃখের বিষয় এই জায়গায় একজন মানুষ আমার কাছে আসে জয়েন করে না, কমেন্ট করেন নাই, অনেক খারাপ বিষয়টি। যাক, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও দে দে পাল তুলে দে।